তিন দিনের মার্কিন সফরে গিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। কোয়াড সম্মেলনে যোগ দিয়েছেন তিনি। যোগ দেবেন রাষ্ট্রপুঞ্জের বিশেষ সভাতেও। আর তার সফরেই ভারত ফিরে পেল হারানো সম্পদ। বেআইনিভাবে ভারত থেকে চুরি করে নিয়ে যাওয়া প্রত্ন সামগ্রী ফিরিয়ে দিল আমেরিকা। মোট দুশো সাতানব্বইটি প্রত্ন সামগ্রী প্রধানমন্ত্রী মোদির কাছে ফিরিয়ে দেওয়া হয়েছে। প্রত্ন সামগ্রী ফিরিয়ে দেওয়ার জন্য মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন ও আমেরিকা সরকারকে ধন্যবাদ জানান প্রধানমন্ত্রী। প্রসঙ্গত, বিদেশি হানাদাররা বারবার লুট করেছে দেশের অমূল্য সম্পদ। কখনো তা কোহিনূরের মতো রত্ন, কখনো বা শিল্প সামগ্রী। চুরি করে নিয়ে যাওয়া হয়েছিল বহু প্রত্ন সামগ্রীও। এর জেরে দ্বিপাক্ষিক সম্পর্কেও প্রভাব পড়েছে। এই ইস্যু দীর্ঘ সময়ের। ক্ষমতায় আসার পর থেকে মোদী সরকারের লক্ষ্য পাচার হয়ে যাওয়া দেশের সম্পদ ফিরিয়ে আনা। সেই লক্ষ্যে দু হাজার চব্বিশ সালের জুলাই মাসে দিল্লিতে ছেচল্লিশতম বিশ্ব হেরিটেজ বৈঠকে একটি চুক্তি সই করেছে ভারত এবং আমেরিকা। ভবিষ্যতে ভারত থেকে ঐতিহাসিক প্রাচীন সামগ্রী আর যাতে আমেরিকায় পাচার না হয়ে যায়, সেই কারণে এই চুক্তি করে দুই দেশ। বিগত কয়েক বছরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে বহু প্রত্ন সামগ্রী ভারতে ফিরে এসেছে। দু হাজার একুশ সালে মোদীর আমেরিকা সফরেও ফেরানো হয়েছিল একশো সাতান্নটি প্রাচীন সামগ্রী। এর মধ্যে সবচেয়ে মূল্যবান ছিল দ্বাদশ শতাব্দীর ব্রোঞ্জের তৈরি একটি নটরাজ মূর্তি। এরপর দু হাজার তেইশ সালে মোদীর আমেরিকা সফরের সময় আরও একশো পাঁচটি সামগ্রী ফিরিয়ে দিয়েছিল বাইডেন প্রশাসন। এবারও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মার্কিন সফরে যেতেই ভারতে ফেরত আসতে চলেছে দুশো সাতানব্বইটি প্রত্ন সামগ্রী। এই নিয়ে দু হাজার চোদ্দ সাল থেকে মোট ছশো চল্লিশটি প্রত্ন সামগ্রী বিভিন্ন দেশ থেকে ভারতে ফিরে এলো। এর মধ্যে শুধু আমেরিকা থেকেই পাঁচশো আটাত্তরটি প্রত্ন সামগ্রী ফেরত এসেছে। তবে শুধু আমেরিকাই নয়, ব্রিটেন থেকেও ষোলোটি প্রত্ন সামগ্রী ও অস্ট্রেলিয়া থেকে চল্লিশটি প্রত্ন সামগ্রী ফেরত দেওয়া হয়েছে ভারতে। সেই তুলনাতেই দু হাজার চার সাল থেকে দু হাজার তেরো সালের মধ্যে মাত্র একটি প্রত্ন সামগ্রী ফেরত আনতে পেরেছিল তৎকালীন কংগ্রেস সরকার।